ওই যে রাজা, এই যে বাদশা ভাই, এদিকে একটু সামনে আহেন ভাই, এই দেখেন মাত্র ছাব্বিশশো কিলো চলা, হ্যাঁ বারোশো চলা, দুইটাই চব্বিশের ভাই, এক মাস আর তিন মাস ভাই।
আচ্ছা, ও মাই গড, মাত্র ছাব্বিশশো চলা, বারোশো চলা। কই পান এগুলি ভাই আপনারা?
এটি যে কত, এই যে কই পাই কক্সবাজারতে আনছি ভাই।
কক্সবাজার থেকে আনছেন?
হ্যাঁ F I A B S দুই লক্ষ ষাট হাজার টাকা, ম্যাট ব্লু, পুরো Dhaka city challenge.
F I A B S matte blue.
এটা হচ্ছে বাংলাদেশের রাজপথের ত্রাস।
আচ্ছা,
আমরা কিন্তু মেকআপ করা বউ দেখাই না, ঠিক আছে? আপনি ন্যাচারাল, ওই যে গ্রামের মেয়েদের যেমন দেখবেন আমাদের গাড়ি ওইরকম ন্যাচারাল বিউটি। চব্বিশের জানুয়ারি মাসের একুশ তারিখে কিনা, চলা ছয় হাজার দুইশো কিলো।
হাই হাই,
আপনি তিন মাসের গ্যারান্টি চাইছেন না ভাই, এটা আমি ছয় মাসের গ্যারান্টি দিব।
ছয় মাসের গ্যারান্টি।
যদি ইঞ্জিনের কিছু করতে পারে আমি গাড়ি আবার ফেরত নিব। মে মাসে কেনা গাড়ি তিন হাজার সাতশো কিলোমিটার চলছে ভাই।
হুম,
একটু টায়ারটা দেখান ভাই একটু দয়া করে, নাহলে বুঝবো না আপনার ভিউয়ার্সরা। হ্যাঁ দেখেন, অ্যাক্সিডেন্ট তো পরে অনেকে জিজ্ঞেস করে ফোন দিয়া যে ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আসেনি?
এই যে দেখেন চাকার দাগগুলো এখন স্পষ্ট আছে। হুম,
অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো পরে, ইঞ্জিনের নাট যদি খোলা থাকে আমি গাড়ি ফেরত নিয়ে নিয়ে আসবেন, আমি গাড়ি রেখে দিই।
ঠিক,
দুই লাখ পঁচানব্বইতে এন টু ফিফটি, তাও আবার দুই বছরের নাম্বার করা মিরপুর বিআরটি।
দুই বছর নাম্বার করা, দুই মাস,
হ্যাঁ দুই বছরের নাম্বার করা, দুই মাসও হয় নাই এখনো পুরা। এই গাড়িটা চলছে ভাই আটশো পঁচাত্তর কিলো।
আটশো পঁচাত্তর কিলো।
সার্ভিস বুকের সাথে মিলাইয়া কাস্টমারের নাম্বার আছে, যার গাড়ি তার লগে কথা কইবেন যে ভাই কত কিলোতে আপনি বিক্রি করছেন। এবং আমি যে কথাটা আগেও বলছি যে ভাই মধ্যস্থতা যে কোনো ব্যবসার জন্য ক্ষতিকর, সেটা গ্রাহকের জন্য ক্ষতিকর, ব্যবসায়ীর জন্য ক্ষতিকর। আপনারা সরাসরি শোরুমের সাথে যোগাযোগ করবেন, শোরুমে গাড়ি বিক্রি করবেন, আপনাদের এক্সপেকটেশনের থেকেও পাঁচ দশ হাজার টাকা বেশিই পাবেন সবসময়।
হুম,
আমরা আজকের ভিডিওটা করতেছি শুধুমাত্র কাস্টমারদের সাথে, ভিউয়ারদের সাথে আমাদের যেন একটা সম্পর্ক হয়, আমাদেরকে তারা যেন চিনে। এবং আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা গাড়ি কিনবেন, নতুন গাড়ি কিনতে চান, তারা আমার শোরুমে এক মিনিটের জন্য হলে একটু আসবেন।
আপনি কি গ্যারান্টি সহ bike খুঁজছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। তার কারণ হচ্ছে আমি এখন চলে আসছি রেসারে, আর একমাত্র racer শোরুমই হচ্ছে প্রত্যেকটা বাইকে তিন মাসের গ্যারান্টি সহ bike সেল করে। আর আজকে আমার সাথে কিন্তু আছেন racer শোরুম থেকে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি তো কষ্ট পাইলাম ভাই, আপনি আমারে দেখাইলেন, আমার দোকানে তো দামি দুটা গাড়ি আমি বাইরে রাখছি,
কেন ভাই? ও আয় হায়, ও আমি তো দেখি না ভাই, এগুলি কি ভাই?
লাল কালাটা না সাদাটা ভাই,
ভাই আমি দুইটাই চব্বিশের গাড়ি,
দুইটাই চব্বিশের গাড়ি ভাই, এক মাস বয়স, তিন মাস বয়স, B S seven official, Indonesian version four black, মাত্র এক মাস বয়স হয়েছে, বারোশো কিলোমিটার চলা, বারোশো কিলো পঁচিশশো কিলো।
তিন মাস বয়স। আচ্ছা আচ্ছা, মাত্র,
দেখছেন কি লেখা কইলাম, কষ্ট পাইছি কে? আপনি এটি না দেয়া হুদা আমারে দেখাইতেছেন।
আরে
কাস্টমার কি আমারে দেখবো, ভিউয়ার্স আমারে দেখবো, ভিউয়ার্স দেখবো গাড়ি।
গাড়ি দেখবো না।
তাহলে এই যে দেখেন এদিকে আহেন, এই যে চাকার দাগ, এই দেখেন, আবার কই না কলম দিয়ে দিছি, বুঝছেন?
আচ্ছা
চেক করে নিবেন আয়া, ঠিক আছে?
আচ্ছা,
ভাই এটা মার্কেটে ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা অফিসিয়াল গাড়ি।
হ্যাঁ তো
এখন অনেকে কইতে পারে ভাই অফিসিয়াল আনঅফিসিয়াল তো পাওয়া যায় পাঁচ লাখ নব্বই হাজার।
হুম
আপনি আনঅফিসিয়ালের সার্ভিস কি অফিসিয়ালের লগে মিলে লইব?
না,
জীবনও হইব না। যারা অফিসিয়াল গাড়ি কেনার হ্যাঁ করে আপনি আনঅফিসিয়াল গাড়ি মাগনা দিলেও কিনবো না, এটা হচ্ছে তাদের চিন্তা ভাবনা।
আচ্ছা রাইট।
তো যাই হোক, এই গাড়িটা নিলে ভাই পাঁচ লক্ষ নব্বই পঁচানব্বই ছয় লাখ এটি কিচ্ছু চাবো না, একবারে বলবো ভাই মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা,
তাও কত চলা?
মাত্র চব্বিশশো।
মাত্র চব্বিশশো চলা bike.
ভাই গাড়িটা কই থেকে আনছি দেখবেন, এই দেখেন, দেখছেন?
কোথেকে? ও মাই গড, কক্সবাজার থেকে?
হ্যাঁ, কক্সবাজার থেকে আনছি ভাই।
কক্সবাজার থেকে আনছেন?
গাড়ি আমি কিনবো আমার লাভ হইব এটা দেখি নাই ভাই, গাড়ি আমার দেখে মাথা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা
আমার স্বাদ আছে সাধ্য নাই, কিন্তু ভিউয়ার্স উসিলায় আমি কিন্তু চারশো কিলো চালায় লাইছি, বুঝছেন?
আচ্ছা,
এই ভিউয়ার্স যে নিব হ্যাঁ উসিলায় কিন্তু আমি চারশো চালাইছি, আমি কিন্তু কিনা ভাই এই গাড়ি চালাইতে পারতাম না, এটা খুব প্রিমিয়াম লোকজনে কিনবো ভাই, আমার পক্ষে সম্ভব না।
তাই? ওকে। আর এটা
আচ্ছা, এটা পাঁচ লাখ আশি হাজার টাকা হইলে ভাই সেল হবে, একেবারে ফাইনাল প্রাইস।
হুম
যদি কেউ নিতে চায় নতুন গাড়ি থেকে সত্তর হাজার টাকা কমে পাবে। সার্ভিস দিছে দুইটা ভাই, তিনটা সার্ভিস এখন অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, ভার্সন ফোর।
এবার আসেন ভার্সন ফোর, দেখেন ভাই ব্ল্যাক কালার গাড়ি, কালো তো কালোই, আর কি কমো আমি পুরা গাড়িটার মধ্যে।
আচ্ছা,
আর ভাই এটা কোয়ার কিছু না, এটা নিয়ে বেশ কথাগুলো চাপাবাজি হয়ে যাবো। মাত্র বিশ দিন বয়স ভাই, এদিকে আহেন এদিকে আহেন, আপনি না খালি দেখি মানুষেরা ভিডিওতে খালি টায়ার দেখে, দেখছেন দাগ কয়টা, এক দুই তিন। আমি আবারও কইতেছি ভাই কলমটা দিই নাই কিন্তু, টাকা দিমু কন, নতুন গাড়িতে ষাট হাজার টাকা কমে দিম।
কত দিবেন বলেন? নতুন থেকে ষাট হাজার,
হ্যাঁ সব দাম বাদ ভাই, পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একবারে বাটা।
বাটা পাঁচ লাখ পঁয়ত্রিশ,
হ্যাঁ সত্তর হাজার টাকা কম নতুন গাড়ি থেকে, মাত্র এক মাস বয়স।
এক মাস বয়স।
হ্যাঁ দুই বছরের নাম্বার কিন্তু করা আছে ভাই, দুই বছরের নাম্বার করা আছে, আজকের ডেটে রেজিস্ট্রেশন হয়েছে, বুঝছেন?
আচ্ছা ওকে,
গাড়ি আনছি আজকে, রেজিস্ট্রেশন আজকের ডেটে, চব্বিশের মডেল, কাগজপত্র দেখে এরপরে নেবেন।
আজকে ডেটে। আচ্ছা,
আর এটার কথা তো ভাই এটা তিন মাস হয়েছে ভাই, হ্যাঁ তিন মাস হয়েছে, পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
তিন মাস হয়েছে। ওকে, একটু লোকেশনটা বলে দিন, ভিউয়ার্সরা এই গাড়িগুলো নিতে আসবে কোথায়?
লোকেশন হচ্ছে ভাই মিরপুর ছয় নাম্বার কাঁচা বাজার আসবেন, যারা প্রশিকার মোড় দুই নাম্বার এক নাম্বার শ্যামলী ধানমন্ডি থেকে আসবেন তারা ছয় নাম্বার বাজারে এসে ঠিক দশ নাম্বারের দিকে একটু দেখেন, এই এই রোডটা দিয়ে সোজা আসবেন, এই যে বড় বিল্ডিংটা দেখেন, এই বড় বিল্ডিং এর উল্টা পাশে আমার শোরুম।
আচ্ছা
ছয় নাম্বারে একটাই বড় বিল্ডিং, হুম এটা ঠিক উল্টা পাশে শোরুম। আবার যারা দশ নাম্বার এগারো নাম্বার কাজীপাড়া সারাপাড়া এগারো বারো ওই দিক থেকে আসবেন তারা অরিজিনাল দশ পপুলারে আসবেন, পপুলার ইউনিট ওয়ান এসে হাতের ডান পাশে ঢুকে যাবেন, ঢুকলে দেখবেন মেইন রোডে আমার শোরুম, একেবারেই সহজ লোকেশন।
আচ্ছা,
আর না চিনলে তো আমরা আছি, আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো থাকবে ওই কন্ট্যাক্ট নাম্বারে কল দিবেন আপনারা।
বাইরে কি কি আছে আর
বাইরে ভাই দুইটা এফজেড ভার্সন টু আছে, হ্যাঁ দুইটাই ডার্ক নাইট।
মডেল কত এটা?
ওইটা দুই হাজার চব্বিশের জানুয়ারি মাসের একুশ তারিখে কিনা, চলা ছয় হাজার দুইশো কিলো।
হাই হাই,
আমি কি কমু কন, এই গাড়িটা ভাই একদম সুপার ফ্রেশ, ফার্স্ট মালিকের গাড়ি, মিরপুর বিআরটি আটচল্লিশ সিরিয়াল, দুই বছরের কাগজ করা আছে, দাম অনলি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
আর দুই লাখ পনেরো হাজার।
দুই লাখ পনেরো হাজার ভাই, চোদ্দ হাজার হইব না কয়ে দিলাম, এটা একবারে বললাম ভাই, বুঝছেন?
আচ্ছা ওকে,
এরপরে এটা ভাই, যারা budget friendly F Z version two খোঁজেন, এটা টায়ারটা চেঞ্জ করছে।
হুম,
হ্যাঁ, এটা আমি কিছু করি নাই ভাই, যার গাড়ি সেই চেঞ্জ করছে, টায়ারটা চেঞ্জ করছে, আঠারো হাজার কিলোমিটার চলছে, দাম এক লক্ষ আশি হাজার টাকা, দুই বছরের কাগজ করা আছে, মডেল হচ্ছে বাইশ, রেজিস্ট্রেশন তেইশে নভেম্বর।
আচ্ছা, আঠারো হাজার চলছে, তেইশে নভেম্বর।
হ্যাঁ, এই যে দেখেন পঁয়তাল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি, ফার্স্ট মালিকের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট চলে আসছে, যে নিবে লাগাই দিব ভাই।
আচ্ছা ওকে,
এখানে একটা এসএফ আছে।
এসএফ
হ্যাঁ ভাই, এসএফটা চলা বারো হাজার কিলোমিটার ভাই, বারো হাজার কিলোমিটার চলা, অনলি দুই লাখ ষাট হাজার টাকা।
বারো হাজার, দুই লাখ ষাট।
হ্যাঁ, আপনি কি এটা কার্বোরেটর মনে করছেন?
হ্যাঁ,
না, এই যে আহেন মুগদা কুমড়ো, এই দেন এটা কি F I A B S, দুই লক্ষ ষাট হাজার টাকা, ম্যাট ব্লু, পুরো Dhaka city challenge.
F I A B S matte blue. আচ্ছা
এরকম একটা সুপার ফ্রেশ গাড়ি দুই লাখ ষাট হাজারে দিব। এরপর ভাই এটা বেচ চালাইছি ভাই, বুঝছেন, এটা একটু আগে নামাইছি, যে সেল হয়ে গেছে, এটা নিয়ে আর কিছু বলতে চাই না।
আচ্ছা, জিএসএক্স আর
হ্যাঁ, এরপর একটা আছে ভাই, এটা আগুন ভাই, আমি এটা জিএসএক্স আর কই না, এটা হচ্ছে বাংলাদেশের রাজপথের ত্রাস।
কি কন
এটা যখন এক্সেলেটর দিবেন আপনার পৃথিবীর ডাইনে বামে উত্তরে দক্ষিণে কেউ থাকবো না, মনে হইব আপনি আমাজন আয়া পড়ছেন। কত কি লেগা, কারণ এত পরিমাণ স্পিড, এটা টান দিলে ডাইনে বামে আর কেউ খুঁজে পায় না ভাই।
কি লিগা? আচ্ছা,
এই গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। পার্সোনালি আমি গাড়িটার বিষয় বলি ভাই, এটা যদি কেউ নেন, আমার মনে হয় আপনার নতুন গাড়ি থেকে যদি দশ টাকা কমেও নেন, আপনার দশ টাকাই সেভ, কারণ একেবারে নতুন গাড়ি।
হুম হুম, আচ্ছা,
এই যে টায়ার দেখেন ভাই, দেখছেন চার হাজার তিনশো কিলো চলা, দুই মাস দশ দিন বয়স, দাম মাত্র চার লাখ বিশ হাজার টাকা।
হুম হুম, চার লাখ বিশ হাজার।
হ্যাঁ আচ্ছা সালাউদ্দিন ভাই, এই গাড়িটার এই গাড়িটায় আমি পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, চার লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, কত? চার লাখ পনেরো হাজার।
আর কোনো রিকোয়েস্ট চলবে না, আমি ভিউয়ার্সদের পক্ষ হইয়া পাঁচ হাজার টাকা শোরুমের পক্ষ থেকে কমাই দিলাম।
প্রত্যেকটা bike কমায় করবেন কিন্তু, কোনো উল্টাপাল্টা হাঙ্কি বাঙ্কি হবে না ভাইয়া।
হ্যাঁ ভাই, কমায়া না করলে কি আর আপনি ভিডিও করবেন? আপনি তো আগে এখন দাম চাইতে পারবেন না।
না, তারপরে ভিউয়ারদের সামনে বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, বলছেন ভালোই, আমার মাথায় আছে, সমস্যা নাই।
Next
Indonesian version three market বলে নাই, আমি কিন্তু ভাই আট দশটা বেচলাম এই যে এই কয়দিনে।
version three, ওকে,
আগের ভিডিওতে কিন্তু তিনটা দেখাইছি ভাই, এখন কিন্তু নাই।
আট দশটা, হ্যাঁ হ্যাঁ,
এটা একটা আসছে ভাই সতেরো হাজার কিলোমিটার চলা, সতেরো হাজার কিলোমিটার চলা ভাই পুরো।
সতেরো হাজার চলা,
আসলে আমি গাড়িটা না ওয়াশও করি নাই সালাউদ্দিন ভাই, একদম ভিউ মানে এই যে ইউজারদের কাছে যেভাবে থাকে এখন এইভাবেই আছে।
হুম,
হ্যাঁ, মানে ওয়াশও করি নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ষাট সিরিয়াল, দশ বছরের নাম্বার করা আছে ভাই।
দশ বছরের নাম্বার,
হ্যাঁ, মিরপুর বিআরটি দশ বছরের নাম্বার করা আছে, বাইশের গাড়ি।
বাইশের গাড়ি,
পুরা গাড়িটা ভাই আলহামদুলিল্লাহ যা চালাইবো, টেস্ট ড্রাইভ দিব, এক গাড়ি না নিয়ে আর যাইতে পারবো না, এটা গ্যারান্টি।
হুম, আচ্ছা, গ্যারান্টি
দাম অনলি চার লাখ পঁচিশ হাজার টাকা।
চার লাখ পঁচিশ,
দশ বছরের নাম্বার করা version three black colour Indonesian, চার লক্ষ তিরিশ হাজার টাকা।
চার লাখ তিরিশ, পঁচিশ,
তিরিশ না পঁচিশ ভাই, পঁচিশও বাদ, আমি কইছি কম আজকে একদম বিশ হাজার টাকা।
একদম চার লাখ বিশ।
হ্যাঁ, চার লাখ বিশ হাজার।
আচ্ছা, এফজেড ভার্সনটা আরো দুইটা দেখতে পাচ্ছি, চব্বিশের,
এরপরে ভার্সন টু আছে ভাই চব্বিশের, দুই হাজার চব্বিশের ভার্সন টু। আহারে ভাই গাড়ি রে ভাই, দেখেন নতুন স্টিকার শোরুমেও নাই, কিন্তু রেসারে আছে।
আচ্ছা ওকে।
চব্বিশের মডেল, চব্বিশে আপনার হচ্ছে মে মাসে কেনা গাড়ি, তিন হাজার সাতশো কিলোমিটার চলছে ভাই।
হুম
একটু টায়ারটা দেখান ভাই একটু দয়া করে, নাহলে বুঝবো না আপনার ভিউয়ার্সরা।
এই যে দেখেন চাকার দাগগুলো এখন স্পষ্ট আছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ আর হ্যাঁ ভাই আপডেট মডেল গাড়ি আসলে তারপরেও বলি, কারণ নতুন নতুন ভিউয়ার্স আসে না, তারাও তো জানতে হইব যে racer কি বিক্রি করে।
আপডেট মডেলে তো সবাই জানে আপডেট গ্রাফিক্স। হ্যাঁ হ্যাঁ, যারা জানে না তারা এই bike কিনতে পারবে না ভাই, যেই দাম দিবেন, যারা জানে না তারা এই bike কিনতে পারবে না।
এটা এটা কথা ভাই খারাপও বলেন নাই।
হুম
এই গাড়িটার দাম ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার।
হ্যাঁ এখন অনেকের কাছে প্রশ্ন হইতে পারে যে ভাই নতুনই তো পঁয়ত্রিশ হাজার, আমি আপনাদের তিন লাখ টাকা দিয়ে আমার আইনা দেন, পাইবেন কই?
হুম পাইবেন কই নাই তো মার্কেটে।
এই স্টিকারের গাড়ি তো নাই, কয়টা আছে? অল্প কয়েকটা ইউনিট বাংলাদেশে আসছিল, তার মধ্যে এটা একটা।
আচ্ছা
যারা এই স্টিকারটা পছন্দ করে একমাত্র তারাই এই গাড়িটা কিনবে।
ওকে নেক্সট,
এখানে আছে ভাই ভার্সন টু, তেইশের মডেল, দুই বছরের ব্যাংক জমা দেওয়া আছে ভাই।
তেইশের মডেল।
এটা যে নিবে মাত্র ছয় হাজার টাকার বিনিময়ে তার নামে পেপারস হবে, সে প্রথম মালিক হবে।
হুম ওকে,
গাড়ির দাম পড়বে অনলি দুই লাখ আঠারো হাজার।
দুই লাখ আঠারো হাজার।
তফাৎটা বুঝছেন ভাই, এটা বিশ হাজার, ধরেন একজন ভিডিও দেখে বাইরে গেল দাম বেশি, আবার এটা যাই দেখবো কবে দাম কম, আর দুইটা যাই দেখবো হ্যাঁ বুঝবো তখন যে আসলে ভাই মডেলের উপরে কতটা ডিফারেন্স, অলমোস্ট কিন্তু প্রায় পনেরো ষোলো হাজার টাকা ডিফারেন্স হয়ে গেছে।
হ্যাঁ হুম দাম কম। আচ্ছা
গাড়ি কিন্তু দুইটাই ফ্রেশ। এটা ভাই, আর আমার গাড়িতে অ্যাক্সিডেন্ট তো পরে, অনেকে জিজ্ঞেস করে ফোন দিয়া যে ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আসেনি?
হুম
অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো পরে, ইঞ্জিনের নাট যদি খোলা থাকে আমি গাড়ি ফেরত দিয়ে নিয়ে আসবেন, আমি গাড়ি রেখে দিই।
আচ্ছা ওকে নেক্সট।
এরপর একটা ভার্সন থ্রি আছে ভাই, R one five version three official গাড়ি ভাই, আট হাজার নয়শো কিলোমিটার চলা, তেইশে কেনা, তেইশের ফেব্রুয়ারি মাসে কেনা, মডেলটা ভাই পড়ছে বাইশ, চলা আট হাজার নয়শো কিলোমিটার, অনটেস্ট অবস্থায় আছে, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হুম হুম তিন লাখ পঁচাত্তর,
হ্যাঁ তিন লাখ পঁচাত্তর হাজারে তেইশের গাড়ি ভাই ভার্সন থ্রি, যেটা মার্কেটে এখন নাই।
তেইশে গাড়ি ভার্সন থ্রি। আচ্ছা ওকে, এফআই।
হ্যাঁ এটা এস এফ এফ আই। এই গাড়িটা অনেক রেয়ার ভাই, বুঝছেন? এই গাড়িটা সেল হয়ে যেত, এক বড় ভাই আমারে মানে দশ হাজার টাকা বায়নাও সে দিছিল, বুঝছেন?
আচ্ছা
তো পরে উনি যে কোনো কারণে হোক উনি টাকাটা অ্যারেঞ্জ করতে পারে নাই, আসে নাই, যার কারণে আমার গাড়িটা এখনো রয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা
আর আমি আলহামদুলিল্লাহ তার টাকাটা ফেরত দিয়ে দিচ্ছি। যদি ওই ভাই দেখা থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন ছোট করে।
হুম আচ্ছা
আসলে যে কোনো শোরুমে ভাই আপনি যখন বায়না দিবেন ওই টাকা কিন্তু আপনাকে ফেরত দিবে না।
না
কিন্তু আমি চিন্তা করলাম লোকটা তো নিতে চাইছিল, ওনার স্বাদ আছে হয়তো বা এখন সাধ্য নাই, ওনার দশ হাজার টাকা নিয়ে আমি কি করবো, ভবিষ্যতে উনি আমার থেকে আরেকটা গাড়ি নিবে, সম্পর্ক বিল্ড আপ হবে।
হুম
আমরা আজকের ভিডিওটা করতেছি শুধুমাত্র কাস্টমারদের সাথে, ভিউয়ারদের সাথে আমাদের যেন একটা সম্পর্ক হয়, আমাদেরকে তারা যেন চিনে। এবং আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা গাড়ি কিনবেন, নতুন গাড়ি কিনতে চান, তারা আমার শোরুমে এক মিনিটের জন্য হলে একটু আসবেন, আইসা দেখা যাবেন। অনেক সময় আমার কাছে তো ভাই আসলে ক্যামেরা থাকলে ভিডিও করে রাখতাম, কাস্টমার এসে কি বলে জানেন, কয় ভাই পুরাতন গাড়ি নেই, বুঝছেন? তা আমরা বলি যে ভাই এটা সব গাড়ি পুরাতন। কাস্টমার অনেক সময় কনফিউজড হয়ে যায়, আসলে আমরা এরকম কন্ডিশন গাড়ি সেল করি। অনেকের কাছে বাসায় বসে দাম বেশি মনে হইতে পারে যে ওই শোরুমে দাম কম, ওই শোরুমে দাম বেশি। হ্যাঁ, এগুলো এইভাবে কম্পেয়ার করবেন না, জাজ করবেন আমার শোরুমের গাড়ির কন্ডিশন কি, কি পরিস্থিতির গাড়ি আমি সেল করি, মডেল কত, তারপরে দাম কত।
আচ্ছা।
যেমন এখানে একটা জিএস একটা জিক্সার এফআই এবিএস আছে, চব্বিশের মডেল, দেখেন এই যে র্যাঙ্কনসের, হ্যাঁ এই যে র্যাঙ্কনের লোগো, চার হাজার একশো কিলোমিটার চলা, দুইটা সার্ভিস করাইছে, বাকি সার্ভিসগুলো অ্যাভেলেবেল আছে।
হুম
দাম হচ্ছে দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা ভাই।
দুই লাখ আটচল্লিশ,
হ্যাঁ ভাই, পঞ্চাশ হাজার দাম চাইতাম, দুই হাজার টাকা হাতে রাখতাম, ওটা রাখি নাই ভাই, একবারে বলে দিলাম দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
দুই লাখ আটচল্লিশ।
হ, আর এই গরমের মধ্যে বিরাই না ভাই, পাশে জুসের দোকান দিছে নতুন, যে আসবো ভাই পেঁপের juice free।
আচ্ছা, Pepper juice free.
হ্যাঁ, গাড়ি নেক আর না নেক, দাওয়াত রইল পেঁপের জুসের।
আচ্ছা, এন টু ফিফটি।
এইখানে একটা এন টু ফিফটি আছে ভাই, এই গাড়িটা তিন হাজার সামথিং চলা, গাড়ির একটা সার্ভিস করাইছে সাতশো পঞ্চাশ কিলোতে, দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি।
আচ্ছা, হুম
দাম শুনলে ভাই মাথা ঘুরায় যাবে।
হুম ওকে,
এই দামে এন টু ফিফটি পুরা আপনি এত ভিডিও করছেন সালাউদ্দিন ভাই, আপনিও দেখেন নাই, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, দুই লাখ পঁচানব্বইতে এন টু ফিফটি,
হ্যাঁ, দুই লাখ পঁচানব্বইতে এন টু ফিফটি, তাও আবার দুই বছরের নাম্বার করা, মিরপুর বিআরটি।
দুই বছর নাম্বার করা।
হ্যাঁ, দুই বছরের নাম্বার করা আছে।
আচ্ছা,
এখানে একটা জিক্সার এফআই ডিক্স, অনেকের এবিএস পছন্দ না, কিন্তু এফআই খুঁজে মাইলেজের জন্য, এই গাড়িটা তাদের জন্য স্পেশালি।
এফআই ডিক্স।
এই গাড়িটা অরেঞ্জ সিলভার গাড়ি, খুবই একটা চাহিদা সম্পন্ন গাড়ি এবং খুব কম পাওয়া যায় ইউজড গাড়ি কিনতে।
হুম
গাড়িটা চলা ভাই মাত্র তিন হাজার দুই তিন হাজার তিন হাজার কিলো, হ্যাঁ তিন হাজার সামথিং হবে আর কি।
হুম হুম
চব্বিশের মডেল, দেখেন র্যানকর্সের লোগো আছে কিন্তু, হ্যাঁ এই লোগোযুক্ত গাড়ি।
হুম
আমরা কিন্তু গাড়ি ভাই ওয়াশ পলিশ কইরা, হ্যাঁ মানে সাজায় গুছায় নতুন করে রাখার কিছু নাই। আমাদের থেকে গাড়ি নিবেন, নেওয়ার পরে ধুইবেন, দেখবেন আরো নতুন হয়ে গেছে।
আচ্ছা,
আমরা কিন্তু মেকআপ করা বউ দেখাই না, ঠিক আছে? আপনি ন্যাচারাল, ওই যে গ্রামের মেয়েদের যেমন দেখবেন আমাদের গাড়ি ওইরকম ন্যাচারাল বিউটি। আসলে ভাই গাড়ি চব্বিশের, এটা তো আর রং করার, কালার করার বা তেল পলিশ লাগানোর কিছু নাই ভাই।
রাইট, দুই লাখ বাইশ।
দাম মাত্র দুই লাখ বাইশ হাজার টাকা। হ্যাঁ, দুই লাখ বাইশ হাজারের চব্বিশের এফআই ডিক্স।
ওকে,
এরপরে ভাই এখানে একটা এসএফ আছে, এই গাড়িটা স্পেশাল এডিশনের গাড়ি ভাই, খুব স্পেশাল একজন মানুষের হয়তো গাড়িটা, যার গাড়ি যার নসিবে আছে সে হয়তো এখন পর্যন্ত আমার শোরুমে আসে নাই।
এসএফ। হুম আসে না
হ্যাঁ, যদি সে আসে এই গাড়িটা কিছু যেতে পারবে না ভাই, গ্যারান্টি সালাউদ্দিন ভাই।
তাই?
আপনি দেখেন ভাই আয়নার মতো চকচকা, দুই একটা ময়লা যা পড়ছে এগুলো সব ওই যে মুস মুইটা যাইব, এত ফ্রেশ ভাই গাড়িটা।
ওকে,
এগুলো আমার মনে হয় যে ঢাকা সিটিতে অন্য শোরুমে থাকলে পলিথিন পলিথিন পেঁচাইয়া দুই হাজার কিলো কইরা কইতো যে লন তিন লাখ তিরিশ হাজার।
হুম হুম নতুন গাড়ি।
হ্যাঁ নতুন গাড়ি, কিন্তু ওই কাজ racer কোনোদিন করে না। যেই কয় কিলোমিটার চলা ভাই, সাত হাজার সাতশো কিলোমিটার চলা, তিনটা সার্ভিস করাইছে, দুইটা সার্ভিস এখনো বাকি আছে।
হুম
দাম দুই বছরের রেজিস্ট্রেশন সহ তিন লক্ষ দশ হাজার টাকা বাদ তিন লাখ সাত হাজার টাকা। আমি এর মধ্যে দুই বছরের রেজিস্ট্রেশন করে দিব ভাই।
তিন লাখ সাত,
তাহলে গাড়ির দাম পড়লো কত জানেন?
দুই বছর রেজিস্ট্রেশন করে দেবেন। কত?
দুই লাখ সাতাশি হাজার টাকা।
দুই লাখ সাতাশি,
হ্যাঁ, তাও নতুনের মতো গাড়ি। এই গাড়িটা বিশেষ করে আমি আরো, আপনি তিন মাসের গ্যারান্টি চাইছেন না ভাই, এটা আমি ছয় মাসের গ্যারান্টি দিব।
ছয় মাসের গ্যারান্টি।
যদি ইঞ্জিনের কিছু করতে পারে আমি গাড়ি আবার ফেরত নেব।
আচ্ছা,
এরপরে এখানে একটা মনোটন আছে, এটা হচ্ছে ভাই চার হাজার কিলোমিটার চলা, চব্বিশের মডেল, অন টেস্ট, দাম এক লক্ষ আশি হাজার টাকা।
মনোটন এক লাখ আশি,
এক লাখ আশিতে মনোটন, চব্বিশের মডেল, চার হাজার কিলো চলা।
চব্বিশের মডেল।
হ্যাঁ, এখানে একটা ফোর বি আছে ভাই, four B A B S, four B A B S.
hmm,
এটা এটা কয়দিন বয়স হয়েছে জানেন ভাই?
কয়দিন?
জুলাই মাসের সাতাশ তারিখে কিনলে আগস্ট সেপ্টেম্বর চলে, মানে দুই মাস, দুই মাসও হয় না এখনো পুরা।
দুই মাস,
এই গাড়িটা চলছে ভাই আটশো পঁচাত্তর কিলো।
আটশো পঁচাত্তর কিলো।
সার্ভিস বুকের সাথে মিলাইয়া কাস্টমারের নাম্বার আছে, যার গাড়ি তার লগে কথা কইবেন যে ভাই কত কিলোতে আপনি বিক্রি করছেন, তারপরে গাড়ি নেবেন। আর racer শোরুমের মিটার কোনোদিন কমে না ভাই, বাড়ে।
বারে কেমনে?
কেমনে বাড়ে জানেন? এই যে ধরেন কিনে আনছি আটশো দশ কিলো, চল্লিশ কিলো চালাইছি, হয়ে গেছে তো সাড়ে আটশো।
আচ্ছা, আটশো পঞ্চাশ। আচ্ছা, কত দিচ্ছেন এটা?
কিভাবে বাড়ে বুঝছেন? দাম মাত্র দুই লাখ টাকা ভাই।
দুই লাখ টাকা।
হ্যাঁ, দুই লাখ টাকা, চব্বিশের মাত্র দুই মাস বয়স হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা সেভ ভাই। এই দেখেন ভাই, আমি চাবি দেখাই ভাই, দেখছেন?
একই দুইটা সেম।
বুঝবেন না কোনটা ব্যবহার করছে ভাই, এত ফ্রেশ গাড়ি। এরপর এখানে একটা এসএফ আছে ভাই, জিক্সার এফআই এবিএস। অনেকে একটু বাজেট ফ্রেন্ডলি গাড়ি খোঁজে তো, তো এই গাড়িটা তাদের জন্য ভাই।
হুম,
এই গাড়িটা যদি কোনো ভাই নেয়, গাড়িটা কিন্তু ভাই চালাইলে আপনি গাড়ি না নিয়ে যাইতে পারবেন না।
তাই।
আমরা কিন্তু বরাবর বলি গাড়ি দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার চলুক, গাড়ির ইঞ্জিন থাকবে হান্ড্রেড পার্সেন্ট আনটাচ এবং ক্লাচ প্লেটও থাকবে গাড়ির সাথেরটা। এই গাড়িটা সুপার ফ্রেশ, এটাকে বলে সুপার ফ্রেশ গাড়ি। মাত্র ভাই আমি পনেরো হাজার টাকাও বলছিলাম ভাই, হ্যাঁ পনেরো হাজারও বাদ, এই গাড়িটা দুই লক্ষ বারো হাজার টাকা।
হুম হুম, দশ হাজারই করে দেন তাহলে, সমানই করে দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা যান ভাই, এই ভিডিওটাতে আজকে ভাই সালাউদ্দিন ভাই কইছে কোনো সময় বলে না, কারণ সালাউদ্দিন ভাই জানে আমরা হাতে রেখে দাম বলি না। দশ হাজার টাকায় দেওয়া দিব ভাই F I A B S, F I A B S Gixxer তেইশের ফেব্রুয়ারিতে কিনা গাড়ি ভাই, তেরো হাজার চলা।
F I A B S Gixxer. আচ্ছা, ওকে, নাম ট্রান্সফার কতদিনে করবেন বলেন?
নাম ট্রান্সফার আগে করবে, পরে টাকা দিবে। এখানে একটু কথা আছে, কথা হচ্ছে বর্তমানে বিআরটির নিয়ম পরিবর্তন হয়েছে, আপনি আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারপরে মালিকানা পরিবর্তন করতে হবে। যদি কেউ একদিনে করতে চান আমরা করে দিতে পারবো, সমস্যা নাই, মালিকানা করে নিতে পারবেন, এটা আমরা করে দিব। কিন্তু যেহেতু নিয়মটা পরিবর্তন হয়েছে আপনাদের জানাই দিলাম।
আচ্ছা
অনেক সময় কিছু গাড়ির মালিক একটু দূরে থাকে, হয়তো আমরা সর্বোচ্চ দুই থেকে তিন দিন সময় নেই।
আচ্ছা,
আর গাড়ির বিষয় ভাই আর কি বলবো, on test bike যেগুলো আছে এগুলো তো ভাই নাম্বার পাবে আপনার এফজেড ভার্সন টু পাবে এক সপ্তাহে, সাত কার্য দিবসের মধ্যে।
অন টেস্ট গাড়ি, on test bike এক সপ্তাহ।
আর জিক্সার গাড়ি মানে যেগুলো সুজুকির, ওগুলো চোদ্দ কার্য দিবসের মধ্যে। সুজুকিরগুলো করতে একটু সময় বেশি লাগে, এই জন্য আমরা বেশি সময়টা বলে দেই ভাই। ওই মিথ্যা কথা বইলে যে তিন দিনের মধ্যে নাম্বার দিব, এরপরে গাড়ি বিক্রি করবো, গাড়ি বিক্রি করে আপনার গালি শুনবো, বকা শুনবো, বা আপনি পরে আরেক জায়গায় এসে কমেন্ট করবেন যে না racer থেকে গাড়ি কিনছি, ওরা বলছে তিন দিনে কাগজ দিব, এখন আমার পনেরো দিন চোদ্দ দিন হয়ে গেছে কাগজ দেয় নাই, বা দুই সপ্তাহ লাগাই দিছে কেন? এগুলোর মধ্যে নাই ভাই। ছল ছাতুরি করি না, ব্যবসা করি, হালাল ব্যবসা করি, হালাল কথা বলি এবং সত্যের জয় হবে সবসময়। আরেকটা কথা বলি ভাই, গত ভিডিওতে বলছিলাম যে ভাই গাড়ি আমি শুধু বিক্রি করি না, আমি গাড়ি বানাই না, আমি গাড়ি কিনি। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে রেসপন্স পাইছি। যদিও আমার কন্ডিশন অনুযায়ী আসলে কি আমরা তো অনেক বেছে গাড়ি কিনি, দেখা গেছে যে অনেক ভাইয়েরা আমার গাড়ি পাঠাইছে যে ভাই আমি সেল করবো, এটা এত কিলো, তো ম্যাক্সিমামে দেখা গেছে কি বারো চোদ্দো পনেরো ষোলো হাজারের বেশি, কিন্তু আমরা গাড়িগুলো নেই হচ্ছে হাজার বারোশো পনেরোশো দুই হাজার, মানে দশ হাজারের ভিতরে আমরা চেষ্টা করি গাড়ি কালেক্ট করার জন্য। তো অনেক ভাইদের গাড়ি আমি নিতে পারি নাই, এই জন্য দুঃখিত। কিন্তু যাদের ফ্রেশ কন্ডিশনের নতুন কন্ডিশনের গাড়ি আছে ভাই, অবশ্যই তারা যোগাযোগ করবেন। আমি মনে করি আপনি বেস্ট প্রাইসটা পাবেন। এবং আমি যে কথাটা আগেও বলছি যে ভাই মধ্যস্থতা যে কোনো ব্যবসার জন্য ক্ষতিকর, সেটা গ্রাহকের জন্য ক্ষতিকর, ব্যবসায়ীর জন্য ক্ষতিকর। আপনারা সরাসরি শোরুমের সাথে যোগাযোগ করবেন, শোরুমে গাড়ি বিক্রি করবেন। আমি গ্যারান্টি দিয়ে দিব যে আপনারা আপনাদের এক্সপেকটেশনের থেকেও পাঁচ দশ হাজার টাকা বেশিই পাবেন সবসময়। হ্যাঁ, এই কথা বলেই শেষ করতেছি। আরেকটু ছোট্ট কথা বলবো প্রবাসী ভাইদের জন্য। আমার আসলে কেন এত মায়া আমি বলি ভাই, মানে আমার ফ্যামিলির অনেক মানুষ বাইরে থাকে, তা আমি জানি যে আসলে বাইরের জীবনটা অনেক কষ্টকর। আর অনেক ভাইয়েরা আছে আপনার ভিডিও কিন্তু ভাই আপনি আপনি নিজেও জানেন না যে হাজার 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 বলে ভুল হবে, প্রায় লাখ মানুষ আপনার বাইরের মানুষ ভিডিও দেখে। তো তারা আমাদেরকে অনেক বিশ্বাস করে, সালাউদ্দিন ভাইকে বিশ্বাস করে, হ্যাঁ আমাদের কাছ থেকে গাড়ি নিতে চায়, নেয়। কিন্তু আমি একটা কথা বলবো ভাই, বাহিরে বসে টাকা অ্যাডভান্স করে গাড়ি না নিয়ে আপনারা আসবেন শোরুমে এসে গাড়ি দেখে পছন্দ করে গাড়ি কিনবেন। এইটুকু রিকোয়েস্ট থাকবে আমার। এই কথা বলে শেষ করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম।